আজকের রেসিপি ঘুগনি বন্ধুরা। ঘুগনির জন্য প্রথমে কড়াইটা ভিজিয়ে দিয়েছিলাম, ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার পরিমাণ মতো জল, সামান্য একটু নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি কড়াইটা সিটি দিয়ে নেব। এখানে আমি 3টে সিটি দিয়ে নেব বন্ধুরা। অন্যদিকে আমি ঘুগনির জন্য আলুটা কষে নেব। প্রথমে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হলে কাঁচা জিরে এবং তেজপাতা ফোড়নের জন্য দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দেব আলু। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিলাম আলু। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি দিয়েছি 200 গ্রাম কড়াই নিয়েছি এবং দিয়েছি 3টে আলু দিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। নিয়ে স্বাদের জন্য দিয়ে দেব নুন। নুন দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ। এবারে আমি ভালোভাবে নাড়াচাড়ার পর এবারে স্বাদের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যে যেরকম পরিমাণে ঝাল খায় সেরকম অনুযায়ী লঙ্কাটা বন্ধুরা আপনারা দিয়ে দেবেন। তারপর এখানে দিয়ে দিলাম দুটো টমেটো। ভালোভাবে আবার সমস্ত উপকরণগুলো ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি নিরামিষভাবে রসুন ঘুগনিটা বানাচ্ছি বন্ধুরা, তাই জন্য পেঁয়াজ রসুন কোনো কিছুই দেব না। আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েই ঘুগনিটা বানাবো। আদা বাটা দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেবো যাতে না আদার কাঁচা গন্ধটা থাকে। তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ভাজা মশলা। যে যেরকম পরিমাণে ঝাল খায় সেরকম অনুযায়ী আপনারা ঝালটা দেবেন। দিয়ে আবারও সমস্ত মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। নিয়ে তারপরে এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে জলটা আমি দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেব।
তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে জলটা কিছুক্ষণ ফোটার পরে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো কড়াইগুলো, সিদ্ধ কড়াইগুলো। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর নুন হলুদ দিয়েছিলাম বলে ওর ভিতরে আলু নেও হবে না, নুন থাকবে এবং দেখতেও কত সুন্দর হয়েছে। সামান্য হলুদ দিয়েছিলাম বলে দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। আবারও 2 মিনিট ফুটিয়ে নেবো ভালোভাবে। তারপরে দেখো 2 মিনিট পরে এবারে দিয়ে দেবো ধনে পাতা এবং গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আবারও 1 মিনিট গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। দিয়ে দেবো গরম মশলা, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে বন্ধুরা আমাদের আজকের রেসিপি নিরামিষভাবে ঘুগনি। রাতের তরকারি অথবা সকালে টিফিনের তরকারি এরকম বানালে অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে।